লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম সাইয়ান থার্ড গ্র্যান্ড এল্ডারের সেই কোঠায় চলে এসেছে, আর তিনি সাইয়ানকে দেখা মাত্রই এই জিনিসটা বুঝে ফেলে যে সে কোনো ইউন্স না। তখন সেখানে তিনি সাইয়ানকে সাহায্য করার বদলে সাইয়ানকেও তার স্টুডেন্টদেরকে সাহায্য করতে বলে, আর সাইয়ানও এর জন্য এগ্রি হয়ে যায়, কারণ এতে তাদের দুই পক্ষেরই ফায়দা হবে। এই এপিসোডের শুরুতে আমরা মিং নামের এক মেয়েকে দেখতে পাই, আর সে আজ সাইয়ানের কাছে যাচ্ছে, কারণ আমরা লাস্ট এপিসোডে দেখেছিলাম থার্ড গ্র্যান্ড এল্ডারের স্টুডেন্টের সংখ্যা অনেক বেশি, যার জন্য একদিন শুধু একটা স্টুডেন্টই সাইয়ানের সাথে সময় কাটানোর সুযোগ পায়, আর আজ এই মেয়ের পালা। আর যখনই সে সাইয়ানের কাছে যাচ্ছিল তখনই তাকে বাধা দেওয়ার জন্য তার সামনে তিন চারজন মেয়ে চলে আসে আর বলে, মিং, তুমি আজ এত সেজে গুজে কোথায় যাচ্ছ? এটা শুনে মিং বলে, মাস্টার আজ আমাকে সাইয়ানের কাছে সেই টেকনিকের প্র্যাকটিস করার জন্য যেতে বলেছে, কারণ আজ তার সাথে সময় কাটানোর পালা আমার। এটা শুনে সেই মেয়েরা মিংকে সাইয়ানের কাছে যেতে মানা করে আর বলে, তোমার তার কাছে যাওয়ার কোনো দরকার নেই, তুমি তো দেখতেই পাচ্ছ আমরা তোমার থেকে কত বেশি বিউটিফুল, আর আমাদের এক্সপিরিয়েন্সও তোমার তুলনায় অনেক বেশি, কিন্তু এরপরও সে আমাদেরকে পাত্তা দিচ্ছে না, তাহলে তুমি কি করে ভাবতে পারো যে সে তোমাকে পাত্তা দেবে? তুমি কি কখনো নিজেকে আয়নায় দেখেছো? তুমি আমাদের এই ফ্র্যাকশনের সব থেকে আগলি মেয়ে, তাই আমাদের মতে তোমার তার কাছে যাওয়ার কোনো দরকার নেই, শুধু শুধু এতে সময় নষ্ট হবে। এইসব শুনে মিং বলে, না না, আজ বোর্ড নাইট পার্টি, যার জন্য তোমরা সাইয়ানের সাথে সময় কাটাতে পারবে না, এরই জন্য মাস্টার আমাকে সাইয়ানের সাথে সময় কাটানোর জন্য পাঠিয়েছে। এইসব শুনে সেই মেয়েরা বলে, ও, আমরা তো এই সম্পর্কে ভুলে গিয়েছিলাম যে সেই পার্টির মধ্যে শুধু বিউটিফুল মেয়েরাই পার্টিসিপেট করতে পারে, যার জন্য লিডার আজ তোমাকে সাইয়ানের সাথে সময় কাটানোর জন্য বলেছে, তাই যাও আজ তুমি সাইয়ানের সাথে তোমার লাক ট্রাই করো, কারণ এটা বলা যায় না সাইয়ানের চয়েস কেমন, এরকমও তো হতে পারে যে সে শুধু আগলি মেয়েদেরকেই পছন্দ করে। তাই আমার মনে হয় আজ তোমার লাক যদি ভালো হয় আর এই সব কিছু যদি সত্য হয় তাহলে সাইয়ান তোমার পেছনেই পাগল হয়ে যাবে। এইসব বলে তারা সেখান থেকে হাসতে হাসতে চলে যায়, আর তাদের এইসব কথা শুনে সেখানে মিংয়েরও অনেক খারাপ লাগে, কিন্তু সে সেখানে এত বেশি স্যাড হওয়া সত্ত্বেও তার মাস্টারের আদেশ পালন করার জন্য সাইয়ানের রুমে চলে আসে আর বলে, মিস্টার সাইয়ান, আজ আপনার খেয়াল রাখার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, তাই আজকের পুরো দিন আমি আপনার সাথে থাকবো। এইসব বলতে বলতেই তার নজর সাইয়ানের উপর পড়ে। তখনই আমরা দেখতে পারি সাইয়ান জানালার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, আর এই মোমেন্টে চাঁদের আলো আর বাতাসের জন্য সাইয়ানকে অনেক বেশি হ্যান্ডসাম আর অ্যাট্রাকটিভ লাগছিল। আর তার এরকম হ্যান্ডসামনেস দেখে মিং পুরোপুরি শক হয়ে যায়। তখনই সেখানে সাইয়ান বলে, হেই মিস কিউটি, আমার মনে হয় আমাদের আগে কখনোই দেখা হয়নি, তাই নিশ্চয়ই এটাই আমাদের ফার্স্ট মিটিং। আর সেখানে মিং সাইয়ানের কথা শুনে অনেক বেশি ব্লাশ করতে শুরু করে দেয়, যার জন্য তার হাতে যেই ফলের প্লেটটা ছিল সেটাও তার হাত থেকে ছুটে যায় আর সেই প্লেট নিচে পড়েই ভেঙে যায়, যার জন্য সেই প্লেটে যেই ফলগুলো ছিল সেগুলো এদিক ওদিক ছড়িয়ে পড়ে। এটা দেখে মিং একটা ফল ধরার জন্য যখনই সামনের দিকে এগোয় তখনই তার পায়ের নিচে কলা চলে আসে, যার জন্য সেখানে তার ব্যালেন্স নষ্ট হয়ে যায় আর সে পিছলা খেয়ে নিচে পড়তে শুরু করে। কিন্তু তখনই তার মাথায় আসে যে এখন যদি আমি সাইয়ানের দিকে পড়তে শুরু করি তাহলে নিশ্চয়ই সে আমাকে ক্যাচ করে ফেলবে। এরকমটা হলে আমার মনে হয় তার ভেতরও আমার জন্য কোনো না কোনো ফিলিংস তো নিশ্চয়ই চলে আসবে। এইসব ভাবতে ভাবতেই সে সাইয়ানের দিকেই পড়তে শুরু করে, কিন্তু আমরা দেখতে পারি এইসব দেখেও সাইয়ান সেখানে তাকে ক্যাচ করার জন্য সামনে এগিয়ে আসে না। আর এরই সাথে মিং সেখানে অনেক জোরে নিচে পড়ে, যার জন্য সে সেখানে তার মাথায় ব্যথা পায়। তখনই সেখানে সাইয়ান মিং এর কাছে চলে আসে আর তার মাথায় হাত বুলিয়ে বলে, আমাকে এর জন্য ক্ষমা করে দিও, কারণ এখানে আমার তোমার উপর খেয়াল ছিল না, যার জন্য আমি এখানে তোমাকে ক্যাচ করতে পারিনি। এইসব শুনে সেখানে মিং প্রথমে অনেক বেশি শক হয়ে যায় আর এর পরের মোমেন্টেই সে সেখানে জোরে জোরে কাঁদতে শুরু করে। এইসব দেখে সাইয়ান মিংকে জিজ্ঞেস করে, কি হলো, তুমি এভাবে কাঁদছো কেন, তোমায় কি কেউ বুলি করেছে? তখন সেখানে মিং কাঁদতে কাঁদতে বলে, আজ বোর্ড নাইট পার্টি, আর সেই পার্টির মধ্যে শুধু সুন্দর সুন্দর মেয়েরাই পার্টিসিপেট করতে পারে, কিন্তু আমি সেই পার্টির মধ্যে পার্টিসিপেট করতে পারবো না, কারণ আমি অতটা সুন্দর না। আর সেই পার্টির মধ্যে শুধু তারাই পার্টিসিপেট করে যারা সুন্দর আর এরই সাথে যাদের কাছে অনেক ভালো ভালো স্কিল আছে। কিন্তু দেখো, আমার চেহারাও অত সুন্দর না, আর আমার কাছে তো কোনো ট্যালেন্টও নেই। এইসব বলতে বলতেই সে সেখানে সাইয়ানের হাত ধরেই কাঁদতে শুরু করে আর বলে, সেখানে একটা এনশিয়েন্ট ইনস্ট্রুমেন্ট আছে যাকে সিতার বলা হয়, আর সেই সিতার তারা সবাই অনেক ভালোভাবে বাজাতে পারে, কিন্তু আমার কাছে সেই সিতার বাজানোর কোনো ট্যালেন্টই নেই, আমি সেটা ভালো করে বাজাতেও পারি না। এইসব কিছুর জন্যই আমি সেখানে পার্টিসিপেট করতে পারবো না আর সেখানে যেতেও পারবো না, কিন্তু আমি সেখানে যেতে চাই। তাকে এভাবে কাঁদতে দেখে আর তার এইসব কথা শুনে সাইয়ান সেখানে তার ফেস কিছুক্ষণ যাবৎ দেখে। এরপর সে বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ, কারণ তোমার আইব্রো এখানের অন্য মেয়েদের তুলনায় একটু চিকন, যার জন্য তোমায় তাদের তুলনায় একটু খারাপ দেখায়, কিন্তু এটা কোনো বড় বিষয় না, কারণ তুমিও তাদের তুলনায় কোনো দিক থেকে কম সুন্দর না। তুমি নিজেকে এটা ভাবতে পারো যে তুমি এরকম একটা হীরা যার উপর অনেক সময় যাবৎ ধুলোবালু জমে আছে। এইসব শুনে মিং বলে, আপনি এখানে কি বলতে চাচ্ছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না, তাহলে বলুন এখন আমায় এখানে কি করতে হবে? এটা শুনে সাইয়ান বলে, না না, এখানে তোমার কিছু করতে হবে না, যা করার আমি করব। কারণ যদি একটা হীরার উপর থেকে তার ধুলোবালু সরিয়ে তাকে ভালোভাবে পলিশ করা যায় তাহলে সেই হীরাটা সবার নজর কেড়ে নেয়। তাই আমি এখন এখানে সেই কাজটাই করব। আর আমি এখানে কসম খেয়ে বলছি, তুমি যেই পার্টিতে পার্টিসিপেট করতে চেয়েছিলে সেখানে আমি তোমাকে নিয়ে যাব।
আর সেই পার্টির উইনার আর কেউ না, তুমিই হবে। আর সবাইকে এই জিনিসটা দেখিয়ে দেব যে তুমি কত বেশি বিউটিফুল। তখনই সিন শিফট হয় সেই পার্টির উপর, আর আমরা দেখতে পারি এই সময় ভিলেজের সব মানুষরা ফানুস উড়াচ্ছে, আর সেখানে একটা রিভার আছে, আর সেই রিভারের উপর একটা পুল আছে, আর সেই পুলের মধ্যেই অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে। তখনই সেই রিভারে একটা নৌকা দেখতে পাই, আর সেই নৌকার উপর একটা মেয়ে বসে জিতার বাজাচ্ছে। আর এই মেয়ে সেই কোঠার মেম্বার, যেই কোঠার ওনার থার্ড গ্র্যান্ড এল্ডার। এই মোমেন্টে তাকে অনেক বেশি বিউটিফুল লাগছিল, আর সে সেখানে অনেক ভালোভাবেই সেই জিতার বাজাচ্ছিল। তার জিতারের টিউন শুনে আর তার সৌন্দর্য দেখে সেই পুলের মানুষরা তার উপর ইমপ্রেস হয়ে যায়, আর তারা বলতে শুরু করে, সত্যি তুমি অনেক বেশি বিউটিফুল, আর এখানে তো তোমার জিতারের টিউন শুনে আমরা পাগল হয়ে যাচ্ছি। তখনই আমরা এই বোর্ড নাইট পার্টি সম্পর্কে ডিটেলসে জানতে পারি যে এই সময় সাইয়ান যেই কোঠার মধ্যে আছে, এরকমই এই শহরের মধ্যে আরো অনেকগুলো কোঠা আছে। সেই সবগুলো কোঠা একসাথে মিলে এই পার্টি অ্যারেঞ্জ করে। এই পার্টির মধ্যে তারা এই রিভারের চারপাশ অনেক সুন্দরভাবে সাজায়, আর রিভারের মধ্যেই কিছু সময় পর পর একটা করে বোর্ড আসে, আর সেই বোর্ডের মধ্যে এক এক কোঠার এক এক মেম্বার থাকে, আর তারা নিজেদের ট্যালেন্ট আর সৌন্দর্যের প্রদর্শন করে। আর এই সব কিছুই সেই ব্রিজের উপর দাঁড়িয়ে থাকা সেই মানুষরা দেখে, আর তারা তাদের ট্যালেন্ট আর সৌন্দর্য দেখে তাদের উপর ফুল ছিটিয়ে দেয়। আর যেই মেয়ের উপর সব থেকে বেশি ফুল ছেটানো হয় তাকেই এই পার্টির উইনার মানা হয়। আর আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম একটা মেয়ে বোর্ডে বসে গিটার বাজাচ্ছে, তাকে দেখে সেই ব্রিজের উপর থাকা মানুষরা তার উপর ফুল ছিটাতে শুরু করে। এরপরই আমরা সেই রিভারের মধ্যে আরো একটা বোর্ড দেখতে পাই, আর সেই বোর্ডের মধ্যে একটা মেয়ে তার ডান্স স্কিল দেখাচ্ছিল, যেটা দেখে সেখানের সবগুলো অডিয়েন্স তো এবার পাগল হয়ে যায়। আর সেখানেই একজন বলতে শুরু করে, সত্যি তুমি অনেক বেশি বিউটিফুল, আমি তোমাকে বিয়ে করতে চাই, যদি তোমার সাথে আমার বিয়ে হয় তাহলে আমার সব চাওয়া পাওয়া পূরণ হয়ে যাবে। তার এইসব কথা শুনে পাশ থেকে একজন বলে, you idiot, তুমি তো এর আগে যেই মেয়েটা জিতার বাজাচ্ছিল তার সময় ঠিক একই কথা বলছিলে, আর এখনো তুমি সেই একই কথা রিপিট করছো। এটা শুনে সেই ছেলে বলে, আমি তাদের দুজনকেই বিয়ে করতে চাই, যদি তাদের দুজনকেই আমি পেয়ে যাই তাহলে আমার সব চাওয়া পাওয়া পূরণ হয়ে যাবে। তার এইসব কথা শুনে সেই ছেলে তাকে গালিগালাজ করতে শুরু করে দেয়। আর এর কিছুক্ষণ পর যখন তাদের এই প্রোগ্রাম প্রায় শেষ হয়ে আসে তখন তারা সেখানে বলাবলি করতে শুরু করে, সত্যি এটা মানতে হবে যে আজকের এই পার্টি অনেক বেশি আমেজিং ছিল। আর আমার মনে হয় যেই মেয়ে গিটার বাজাচ্ছিল আর যেই মেয়ে ডান্স করছিল তাদের দুজনের মধ্যেই একজন উইনার হবে, কারণ তাদের সময় সব থেকে বেশি ফুল ছেটানো হয়েছে।
আর যখন তারা সেখান থেকে চলে যাবে তখনই তারা সেখানে আরো একটা বোর্ড দেখতে পায়, আর সেই বোর্ডের উপর একটা মেয়ে দাঁড়িয়েছিল। তখনই সেই বোর্ডের উপর চার পাঁচজন ছেলে উঠে পড়ে আর তারা নিজেদেরকে ডেভিল গ্রুপের মেম্বার বলে দাবি করতে শুরু করে। আর তারা এটাও বলে যে এখন এখানে তারা সেই মেয়ের সাথে জোর জবরদস্তি করবে। এইসব শুনে সেই মেয়ে জোরো গলায় বলে, না, তোমরা এইসব কিছুই করতে পারবে না, এর কারণ আমি কোনো সাধারণ মেয়ে না। তাদের এইসব কথা শুনে ব্রিজের উপর থাকা অডিয়েন্সরাও অনেক বেশি শক হয়ে যায় আর তারা বলতে শুরু করে, কি হঠাৎ করে এই পার্টির মধ্যে এনিমি কোথা থেকে চলে এসেছে? তাই আমাদের যত দ্রুত সম্ভব তাদেরকে মেরে এই মেয়েকে বাঁচাতে হবে। তখনই আরো একজন বলে, না না, তুমি এসব কি বলছো? তুমি কি দেখতে পাচ্ছ না এখানে সেই মেয়ে নিজের ট্যালেন্ট দেখাচ্ছে? আমি শুনেছি যে এই মেয়ে অনেক ভালো অ্যাক্টিং করতে পারে, আর দেখো সে এখানে কত রিয়েলিস্টিক অ্যাক্টিং করছে। এটা শুনে আরেকজন বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, এখানে তো একটা পারফর্ম চলছে, তাই নিশ্চয়ই তারা এখানে অ্যাক্টিং করছে। আর দেখো সেই মেয়ে কত ভালো অ্যাক্টিং করছে, এটা মানতে হবে যে তার ভেতর অ্যাক্টিং এর অনেক ভালো ট্যালেন্ট আছে। আর নিচে সেই মেয়ে তার অ্যাক্টিং এর কাজ কন্টিনিউ করে যায়, আর সত্যি সে সেখানে অনেক ভালো অ্যাক্টিং করছিল। আর এইসব কিছু দেখে সেখানে সবগুলো অডিয়েন্স প্রথমে তো সেই ছেলেদের উপর অনেক বেশি রেগে যায়, আর এরই সাথে তার উপর অনেক বেশি ফুল ছড়াতে শুরু করে আর বলতে শুরু করে, তার উপর আমরা যেই পরিমাণে ফুল ছেটাচ্ছি নিশ্চয়ই সেই উইনার হবে। তখনই আমরা পাশের এক রেস্টুরেন্টের মধ্যে প্যাশন হাউস আর অ্যাফেকশন প্রেভিলেন্সের লিডারকে দেখতে পাই। তারা দুজনই এই শহরের সব থেকে বড় আর সব থেকে বেশি ফেমাস কোঠার ওনার, আর তারাই এই শহরের মধ্যে যত ছোটখাটো কোঠা আছে তাদের সবাইকে একজোট করে এই পার্টি অর্গানাইজড করে। আর তারা এখানে বসেই এই পার্টির মধ্যে কি কি হচ্ছে সেই সব কিছুর উপরই নজর রাখছিল। তখনই সেখানে থার্ড গ্র্যান্ড এল্ডার অনেক বেশি রেগে যায় আর প্যাশন হাউসের ওনারকে বলে, you beach, তোমার ভেতর কি কোনো লজ্জা শরম নেই? আমরা আগেই সবকিছু ডিসকাস করেছিলাম যে কে পার্টিসিপেট করবে আর এই পার্টির মধ্যে কে কেমন ট্যালেন্ট শো করবে, কিন্তু তুমি সব শেষে এরকম এক পার্সনকে পাঠিয়ে দিয়েছো যার ভেতর অ্যাক্টিং এর ট্যালেন্ট আছে। এইসব শুনে প্যাশন হাউসের ওনার বলে, আমি এখানে কোনো ভুল কাজ করিনি, এই জিনিসটা তো অনেক আগে থেকেই প্রচলিত হয়ে এসেছে যে এই পার্টির মধ্যে সবাই নিজের ট্যালেন্ট শো করবে, আর সেও এখানে তার অ্যাক্টিং এর ট্যালেন্ট শো করছে। হ্যাঁ, এটা সত্য যে আমি এটা আগে বলিনি যে আমার কাছে এরকম কোনো ডিসাইপল আছে যার কাছে অ্যাক্টিং এর অনেক ভালো ট্যালেন্ট আছে, আর তাকেও আমি এই পার্টির মধ্যে পার্টিসিপেট করাবো। এইসব শুনে সেখানে থার্ড গ্র্যান্ড এল্ডার অনেক বেশি রেগে যায়, আর এরই সাথে তিনি সেখানে ভাবতে শুরু করে, হ্যাঁ আমি এটা জানি যে আমার আর তার কোঠার মধ্যে অনেক সময় ধরেই দুশ্মনী চলছে, যার জন্য সে সবশেষে এরকম কিছু করেছে। কিন্তু এখানে যেই মেয়েটা গিটার বাজিয়েছিল আর যেই মেয়েটা ডান্স করেছিল তারা দুজনই আমার স্টুডেন্ট, আর তাদেরকে সুন্দর করে গড়ে তোলার জন্য আর এইসব কিছু শেখানোর জন্য আমি অনেক বেশি কষ্ট করেছি। আমি তো ভেবেই নিয়েছিলাম যে তাদের মধ্যেই একজন এই পার্টির উইনার হবে, কিন্তু সবশেষে সে তার আরো একটা স্টুডেন্টকে এই পার্টির মধ্যে পার্টিসিপেট করিয়েছে।
আর তার পারফরমেন্স দেখে তো মনে হচ্ছে সেই এই পার্টির উইনার হবে। তখনই তারা বাহির থেকে জিতারের আওয়াজ শুনতে পায়, আর সেই আওয়াজ শুনে তারা দুজনই অনেক বেশি শক হয়ে যায়। আর এরই সাথে বলতে শুরু করে, আমাদের জানা মতে এই সিটির মধ্যে যতগুলো বিউটিফুল মেয়ে ছিল এই পার্টির মধ্যে তাদের সবার পারফরমেন্স শেষ হয়ে গেছে, তাহলে এখন আবার এই পার্টির মধ্যে কে চলে এসেছে আর কে এত সুন্দর জিতার বাজাচ্ছে? তখনই আমরা সেখানে এক বোর্ডের মধ্যে সাইয়ানকে জিতার বাজাতে দেখতে পাই, আর সেই বোর্ডের মধ্যেই মিং নামের সেই মেয়েটাও দাঁড়িয়েছিল, যাকে সাইয়ান কিছুক্ষণ আগে বলেছিল তুমি কোনো টেনশন করো না, আমি তোমাকে বিউটিফুল বানিয়ে দেব আর তোমাকে সেই পার্টির মধ্যে পার্টিসিপেট করাবো, এমনকি সেই পার্টির উইনারও বানাবো। আর প্রেজেন্টে আমরা সেই এক বোর্ডের মধ্যেই সাইয়ানকে আর সেই মেয়েকে দেখতে পাই, আর তাদের দুজনকেই এই মোমেন্টে অনেক বেশি সুন্দর লাগছিল। আর এই বিউটিফুল সিনের সাথেই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।